হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওটা একদম অবিশ্বাস্য একটা ঘটনা নিয়ে। 2026 সালের মাত্র 3 তারিখ, নতুন বছরের তৃতীয় দিনেই বিশ্ব অবাক হয়ে গেল। আমেরিকা সরাসরি ভেনেজুয়েলায় মিলিটারি অপারেশন চালিয়ে প্রেসিডেন্ট Nicolas Maduro আর তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে গ্রেপ্তার করে নিয়ে গেল নিউ ইয়র্কে। এই অপারেশনের নাম operation absolute resolve. চলো ধাপে ধাপে জেনে নিই কিভাবে এই অসাধারণ ঘটনা ঘটল।
এখন আসল অংশ। 3 জানুয়ারি 2026, ভোররাত 2টা বাজে। আমেরিকার মিলিটারি অপারেশন শুরু হয়। নাম operation absolute resolve. এতে 150টা বেশি এয়ারক্রাফট জড়িত ছিল, ফাইটার জেট, বোমার, হেলিকপ্টার সব। প্রথমে ভেনেজুয়েলার অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম আর কমিউনিকেশন ধ্বংস করা হয়। তারপর ডেল্টা ফোর্সের স্পেশাল অপারেটররা নাইট স্টকার্স হেলিকপ্টারে করে কারাকাসের মাঝখানে ঢুকে পড়ে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে মাদুরো আর তার স্ত্রীকে গ্রেপ্তার করে বিমানে তুলে নিয়ে যাওয়া হয়। আমেরিকান পক্ষে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এটা একদম পারফেক্ট প্ল্যান্ড অপারেশন ছিল। পরে ট্রাম্প মার এ লাগো থেকে প্রেস কনফারেন্স করে বলেন, আমরা এখন ভেনেজুয়েলা চালাবো, যতক্ষণ না নিরাপদে সরকার বদল হয় আর তেলের প্রোডাকশন ঠিক হয়।
গ্রেপ্তারের পর মাদুরোকে নিউ ইয়র্কে নিয়ে আসা হয়। 5 জানুয়ারি তিনি আদালতে হাজির হন আর নার্কো টেরোরিজম, কোকেন পাচার আর অস্ত্রের অভিযোগে not guilty প্লি দেন। ভেনেজুয়েলায় ডেলসি রড্রিগেসকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ঘোষণা করা হয়। বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো এই গ্রেপ্তারকে স্বাগত জানান, কিন্তু আন্তর্জাতিকভাবে বিতর্ক তৈরি হয়েছে। রাশিয়া, চীন, কিউবা এটাকে অবৈধ আগ্রাসন বলছে। অনেকে বলছে এটা 1989-এর পানামা অপারেশনের মতো, যেখানে নরিয়েগাকে গ্রেপ্তার করা হয়েছিল। আর কেউ কেউ বলছে এর পেছনে মূল কারণ ভেনেজুয়েলার বিশাল তেলের মজুদ।
তো বন্ধুরা, এটা কি শুধুমাত্র ন্যায় বিচার, নাকি তেল আর রাজনৈতিক আধিপত্যের খেলা? তোমাদের মতামত কমেন্টে জানাও। লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো, যাতে পরের আপডেট মিস না হয়।